আজকে আপনাদের সঙ্গে একটা মারাত্মক বিষয় নিয়ে কথা বলা। জীবনের একটা চিরন্তন সত্য মৃত্যু, যে মৃত্যু প্রত্যেকের জীবনে অনাহত অতিথির মতো আসবে আর নিয়ে যাবে সঙ্গে করে। সেই মৃত্যুর সময় মানুষের ফিলিংস কেমন হয়, আজকে আলোচনার বিষয় এটা। যাদের মৃত্যু নিয়ে অনেক কৌতূহল আছে তারা শুনবেন, আর যাদের ভালো লাগবে না তারা ভিডিওটা থেকে দূরে থাকবেন, আগেই বলছি। তা প্রথমেই বলি যে আমি মৃত্যুর সঙ্গে ঘর করছি কেমন করে। আমার বাড়িতে আমার এক অত্যন্ত কাছের মানুষ, সে লাস্ট স্টেজ ক্যান্সারের সঙ্গে লড়াই করছে। তো কখনো কখনো সে মৃত্যুর একদম দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে, 2-3 দিন জ্ঞান থাকছে না, প্রচন্ড কষ্টে কাতরাচ্ছে, নানা রকম কমপ্লেক্স। তারপরেও ঈশ্বর তাকে নিচ্ছেন না। তো সে যখন ফিরে এসেছে তার কিছু অভিজ্ঞতা, সেই চরম মুহূর্তের অভিজ্ঞতাগুলো সে আমাকে শেয়ার করেছে এবং বহু মুমূর্ষু মানুষের কথা আমি শুনেছি, মৃত্যু হবে এরকম মানুষ তার ফিলিংস আমাকে বলেছেন, কয়েক ঘন্টা পর চলেও গেছেন। তো তাদের সেই অভিজ্ঞতার কথা আপনাদের বলবো। প্রকৃতপক্ষে মৃত্যুর অভিজ্ঞতার কথা যার মৃত্যু হয়েছে সেই জানে। মৃত্যুর পর সেই চুলের চেয়েও সূক্ষ্ম পথ দিয়ে আমাদের যাওয়া, কেউ বলছেন মৃত্যুর পর সেই জ্যোতির্লোকে যাওয়ার কথা, আবার কোনো কোনো ধর্মশাস্ত্রে স্বর্গ নরকের কথা আছে, জান্নাত জাহান্নামের কথা আছে। তা আমি বলবো যে মৃত্যু একমাত্র যার হয়েছে সেই জানে। আর যারা জীবনকে উপলব্ধি করে, যারা ঈশ্বরকে উপলব্ধি করে, তারা মৃত্যুর আগে কিছু সংকেত পায় এবং নিজেরা বুঝতে পারে। কিছুদিন আগে আমার শ্রদ্ধেয় একজন মানুষ, তিনি চলে গেলেন। চলে যাওয়ার ঠিক সপ্তাহখানেক আগে আমার সঙ্গে তার দেখা হয়েছিল। তিনি বলেছিলেন আমাকে যে আমি আর বেশি দিন থাকবো না। দেখলাম বাস্তব তিনি চলে গেলেন। সেই ভদ্রলোক পুরো সাধক মানুষ ছিলেন, পুরো ঈশ্বর সাধনায় ব্রতী থাকতেন সংসারের মধ্যে থেকেও তিনি চলে গেলেন। তা এই যে আমার চোখ খোলা হয়ে গেছে যে যারা প্রকৃত সৎ পথে থাকে তারা বুঝতে পারে। আর মৃত্যুর জীবনে একটা কঠিন সত্য আসবেই। বিজ্ঞানের ভাষায় হৃদযন্ত্র স্তব্ধ হয়ে যায়, শরীরের অর্গ্যানগুলো কাজ করা বন্ধ করে দেয়, মস্তিষ্কের death হয়ে যায়। এগুলো মৃত্যু। এর বাইরেও আমাদের সেই জীবনী শক্তি যেটা আমাদের থেকে হারিয়ে যায়, আমাদের প্রাণবায়ু বেরিয়ে যায়। এখন মৃত্যুর সময় সেই অভিজ্ঞতা, ওই যে বললাম, আমার স্ত্রী আমার কাছের মানুষ, তার ওই লাস্ট স্টেজ ক্যান্সারে ফাইটিংয়ের সময় সে যখন ফাইট করছে, হয়তো যখন তখন চলে যেতেও পারে। সে কদিন আগে তার সেই বিভৎস যন্ত্রণাময় মুহূর্তের কথা আমাকে বলছে যে যখন সেই প্রবল কষ্টের মধ্য দিয়ে সে যাচ্ছে, তখন বলছে, তখন ভুলে যাচ্ছি জগতের সমস্ত সম্পর্ক, ভুলে যাচ্ছি আমার স্বামী, ভুলে যাচ্ছি আমার সন্তান, ভুলে যাচ্ছি আমার পরিবার, শুধু মনে হচ্ছে প্রাণটা বেরিয়ে গেলেই আমি মুক্ত হলেই বেঁচে যাই। তখন তার এই কথাগুলো আমার মধ্যে একটা বোধ এনে দিল যে তা দেখুন, এই দেহটা যে বন্ধন, মৃত্যুর মধ্য দিয়ে যে মুক্তি লাভ করে মানুষ, সেটা তার কথাতে স্পষ্ট হয়ে গেল। আর ওই মৃত্যু যন্ত্রণা, মরণ যন্ত্রণা সব শব্দটা আছে, যখন আসে তখন জগতের সমস্ত কিছু, এই যে আমি যখন এসছিলাম তখন একাই এসছিলাম, আর যাওয়াটাও একা, তাহলে মাঝখানে এই সবার সাথে সবার পরিচয়, মাঝখানে সবার সঙ্গে সবার দেখা, মাঝখানে এত অভিনয় ঝগড়াঝাটি, কিন্তু চরম মুহূর্তে সব ভুলে যাওয়া, সেখানে আমাকে উপরে যেতে হবে। এটাই জীবনের সার সত্য, জীবনের চরমতম ফিলিংস এটাই। তাই প্রত্যেককে বলবো যে প্রত্যেকে এইটা ভাবুন, যে তাহলেই দেখবেন জগতে হিংসা, জগতে গন্ডগোল, ঝগড়াঝাটি সমস্ত কিছু নিরসন সম্ভব। এসছি একা, যাব একা, মাঝখানে দুদিনের দেখা, আর যখন শেষে চলে যাব পড়ে রবে সবকিছু, পুরোটাই ফাঁকা। তাহলে কিসের ঝগড়াঝাটি, অভিমান, রাগ, দুঃখ, সমস্ত কিছু ইমোশনগুলো কন্ট্রোল হয়ে যাবে যদি আমরা এই ভাবটা ভাবতে পারি। তাই মৃত্যু চিন্তা, মৃত্যুর কথা মাঝে মধ্যে আলোচনা করা উচিত, মাঝে মধ্যে আমাদের আলোচনায় ভাবা উচিত। ভাবুন না, আপনার সঙ্গে আপনার ভাইয়ের প্রচণ্ড ঝগড়া, স্ত্রীর সঙ্গে বনিবনা হচ্ছে না, মুহূর্তে যদি সেই মানুষটা চলে যায়, তখন কি আপনার ভালো লাগবে? তখন কিন্তু আপনার মোটেও ভালো লাগবে না। তাই যতক্ষণ আছি একটা নীতি ফলো করতে বলি আপনাদেরকে, যতক্ষণ আছি ভালোভাবে বাঁচি। আসুন আমরা ভালোভাবে বাঁচি সবাই মিলে। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আর সকলের কাছে পৌঁছে আপনারা আজকে কমেন্ট সেকশনে লিখবেন মৃত্যুকে কে কে ভয় পান, আর যারা পান না তারাও লিখবেন আমি মৃত্যুকে ভয় পাই না। আর মৃত্যুকে জয় করতে গেলে আপনার কর্ম, আপনার কীর্তি, কীর্তিই পারবে আপনার মৃত্যুকে জয় করিয়ে দিতে। ভালো কাজ করুন, অমর থাকবেন যুগ যুগ ধরে, যেমন করে মনীষী মহাপুরুষরা আছেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন।